আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো খবর কি আপনাদের বলেন? এই যে চলে আসলাম আবার আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের জন্য। তো আজকে দোকানে আছি, আজকে আমাদের অফ থাকার কথা কিন্তু খোলা, কিছু করার নাই। এই যে বড় ভাইরা চলে আসছে, ঠিক আছে, ওনাকে তো চিনেনি, জাকির ভাই, ঠিক আছে, ভদ্র জাকির ভাই, বড় ভাই মুরাদ ভাই, এরা তো সবাই চেনেন, সবাই একটা টাইটেল থাকে ভাই, তো দেখতে পারছেন বিষয়টা ওইখানে না, এগুলো সবগুলোর ভিডিও দেওয়া আছে, লিঙ্ক নিচে এভরিডে শপিং প্রো তে সব ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। চাইলে আমাদের থেকে এসে ড্রেস নিতে পারে।
আমি এখন লাইভ বেকারিতে যাবো বাটা বানাতে, তো যাচ্ছি, দেখতেই পারছেন।
আর মিনিটি তো নিয়ে গেছে আমার বিড়ালটারে।
এখানে কিন্তু খোলা, এটা তো রাস্তার পাশাপাশি, এটার জন্য সব খোলা। ফুটের দোকানগুলো খোলা, ফুটের দোকানগুলো খোলা আছে, ফুটের দোকানগুলো খোলা সব। তো যাবো এখন আমি রোজ হবে না, আমরা দুজনে খাবো পরোটা ভাজি, আর একজন খাবে লাইভ বেকারিতে বাটাবন। তো লাইভ বেকারির ভাটাবনগুলো আপনারা দেখেছেন কিনা জানি না, লাইভ বেকারিতে কিন্তু ভাটাবনগুলো আপনারা এই যে একটা দোকান আছে, এই দোকানের ভাটাবনটা আমার ভালো লাগে না, এই দোকানও বানায় লাইভ বেকারি, মানে ভাটাবন তৈরি করে আপনাকে দিবে সাথে সাথে।
কি লাস তুই
এই সুবাস্তু মার্কেটও বন্ধ, দেখতে পাচ্ছেন সুবাস্তু অ্যারোমা, যেখানে পাকিস্তানি থ্রি পিস বিক্রি হয়। তো আপনারা কিন্তু আমার ভিডিওগুলো অবশ্যই ফুল কন্টিনিউ দেখবেন, তাহলে কিন্তু আপনাদের ভালো লাগবে। আমি ভালো ভালো নিউজ কিছু আপনাদের দিতে পারবো সবসময়। চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন আপনারা, কেন আমি নতুন করতেছি এরকম ব্লগিং। এগুলো বেল। তো আমি চলে আসছি, আমরা যেখান থেকে সবসময় nasta নিই রোজ হ্যাভেনে, ঠিক আছে। এখান থেকে আমরা পরোটা অর্ডার দিয়ে লাইভ বেকারি চলে আসলাম। দেখেন এখানে আপনার ভাটার বন, বনরুটি, পাউরুটি এগুলো সব বানিয়ে তারপরে বিক্রি করে, ঠিক আছে, বানিয়ে দেয়, ঠিক আছে। এখানে আপনার লাইভ বেকারি, ওই যে ওভেন আছে ওইখানে, মানে সেটাতে দিলেই কিন্তু আপনার পাউরুটি, বনরুটি, বাটার বন এগুলো সব বানিয়ে আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে, সাথে সাথে বানিয়ে দিবে।
ভাই ভাড়া বন্ধ দেন তো একটা।
খুব টেস্টও হয়, কারণ একদম সফট থাকে, নরমের মধ্যে থাকে, খেতেও ভালো ভালো লাগে।
হ্যাঁ দোকান এটা খোলা, এটা ছাড়িয়ে দেবো। দোকান খোলা কয় ওই দোকানতে আনবি না, বলো চিনুম না।
এটার জন্য আর কি লাইভ বেকারিতে যে আমরা সবসময় nasta আনাই। দেখা যায় ভাটার বন খায় কেউ, কেউ বনরুটি খায়। আসলে বিষয়টা এরকম জিনিস শেয়ার করতেছি আপনাদের কাছে, আসলে সব কিছু তো শেয়ার করা হয়, আর সব কিছু শেয়ার করবো ইনশাআল্লাহ।
30 টাকা কত ভাই? 25 টাকা না?
আমাকে একটু সাপোর্ট করতে হবে, বেশি কিছু না, একটু সাপোর্ট করবেন সবসময়, জানি আপনাদের কিছু ব্যতিক্রম ভিডিও আমি দিতে পারি, আপনাদের জন্য করতে পারি ব্লগিং।
হ্যাঁ না, আলাদা আলাদা না, একই।
যারা দেশের বাইরে আছেন তারাও দেখবেন, তারা তো অবশ্যই বাংলাদেশে অনেক কিছু দেখেন না, বাইরে থাকেন, সেক্ষেত্রে আর কি ভিডিওগুলো করা।
হ্যাঁ এটাই তো, এটা আমার ওই কইছে, ওটারও করুক।
আপনারা সবসময় দেখবেন। এই যে বেকারির নাম, ঠিক আছে, এই বেকারিতে অনেক কিছুই পাওয়া যায়। এটা নতুন হয়েছে, এর আগে দুইটা আছিল, সামনে একটা আছে আর পিছনে একটা দেখাইলাম, পিছনে একটা ছিল, এগুলো নতুন হয়েছে।
তো যাই হোক, বাটার বনটা এখন নিয়ে নিব, চলে গেলাম নিয়ে এখন আবার দোকানে চলে যাচ্ছি। তো এখন কলা নিব, একজন কলা খাইবে, যে কলাও দেখাচ্ছি। হ্যাঁ, এখানে সাগর কলা, সবজি কলা আছে, এগুলো আপনাদের দেখাতে হয়। আসলে লাইফস্টাইল নিয়ে আর কি ব্লগিং হয়, সব কিছুই আর কি মিলিয়ে শিলিয়ে। তো এখন যাবো আবার দোকানে চলে যাব। দোকানে ভাই ব্রাদার আছে, বসে আছে nasta র জন্য। তো আজকে পিচ্ছিটা আসে নাই, সেক্ষেত্রে nasta টা আমি নিতেই আসলাম। আর আমাদের ইসমাইল ম্যানশনে এই সুন্দর একটা চাক্কি, এখানে খুব সুন্দর ফুল টপ রাখা আছে, ভালোই লাগে। এটা ছোট ভাই দোকানটা খুলতেছে।
পারভেজ
এই যে আমার বন্ধু আর একটা পারভেজ। একদম মার্কেট খালি, কাস্টমার নাই। তারপরেও একটা ভিডিও চিন্তা করলাম করি, যে বড় ভাইরা বসে আছে, বড় ভাই ডরায় ভিডিও করতে। যাই হোক, আমাকে সবসময় সাপোর্ট করে যাবেন, জানি আপনাদের জন্য ভালো কিছু ব্লগ করতে পারি সবসময়, ঠিক আছে।
দেন দেন কি অবস্থা দেন, মার্কেট, একটা মার্কেট ভিতরে যদি এরকম হয়।
আর ড্রেসের ব্লগিংয়ের চ্যানেলটা আমার লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, তো আপনারা ওইখান থেকে লিঙ্ক দেখতে পারেন। আমার ড্রেসের অনেক ভিডিও আছে ওইখানে, লিঙ্কে ওইখানে গেলে এভরিডে শপিং প্রো, আমার ওই চ্যানেলের নাম এভরিডে শপিং প্রো, সেখানে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। তো ভালো।